দুইটা গাভীর থেকে আজকে ছাপ্পান্ন সাতান্ন লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাইজান।
ছাপ্পান্ন সাতান্ন লিটার দুধের গ্যারান্টি,
হ্যাঁ, এই গাভীটা এখনো দাঁতে নাই, একটা গাভী দাঁতে নাই, একটা গাভী দ্বিতীয় বাচ্চা ভাইজান।
এখনো একটা দাঁতেই নাই। আর দর্শক দেখে শুনে নিতে পারবে তো ভাই,
ইনশাল্লাহ ভাইজান, দুটা গাভীর থেকে ছাপ্পান্ন সাতান্ন লিটার দুধের গ্যারান্টি। আর টাকা দেখেন তো গরু জাত পথ কাক বলে ভাইজান, সারা বাংলাদেশে জান এখন তো বললাম ঠেকে দেওয়া হয় নাই ভাইজান, এসব ঠেক দিলে কি হবে?
সারা বাংলাদেশ ভাই। আমার দর্শক বুঝে নেবে কিন্তু ভাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট বুঝলি।
মাশাআল্লাহ,
আর গরু অরিজিনাল জাত গরু যাক বলে ভাইজান, এটা খুব হাই গরু ভাইজান।
কি ওলান পালান ভাই,
দুটা গরু টাকা দেখেন, দুইটা গরু এখন এটা দাঁতে হয় নাই ভাইজান।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা গরু এখনো দাঁতই হয় নাই।
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের গরু ভাইজান।
তো গরুগুলো দেখাই ভাই দর্শকদের।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন ভাইজান,
রিপন ভাই, ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসেন, এটা কি জাতের ভাই?
এটা একটা Holstein Friesian গাভী ভাইজান, বয়স এখনো দাঁতে নাই ভাইজান, অদাঁত।
বয়সটা অদাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল ভাইজান। জি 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 ভাইজান, সাথে বকনা বাচ্চা ভাইজান, আজ ভোর রাতে বাচ্চা দেয় ভাইজান।
সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা। ওলান পালান একটু দেখাই দিই দর্শকদের। দর্শক ওলান পালান, দুধের গ্যারান্টি কেমন ভাই এটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেখা দেন ভাইজান। হ্যাঁ, এটা থেকে দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ ছাব্বিশ লিটার ভাইজান।
পঁচিশ ছাব্বিশ, সারা বাংলাদেশ।
জি ভাইজান, সারা বাংলাদেশ ভাইজান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এটা তো এখনো দাঁতই হয় না, দাঁত যদি দেখা দিচ্ছেন দেখাও দেন যান, এখনো দাঁত হয় নাই ভাইজান।
দর্শক দাঁত হয় না এই গাভীটার ভাই, এখনো দাঁত হয় না।
এই দেখেন,
দর্শক দাঁতটা একটু দেখাই দিব, এত বড় গাভী দাঁত হয় অদাঁত ভাই, অদাঁত অদাঁত।
এই দেখেন এখনো দাঁত হয় নাই ভাইজান, এ এখনো অদাঁত।
কি বলেন ভাই, দুই দাঁত চার দাঁতে কি হবে গাভীটা?
এই হচ্ছে জাত গাবি ভাইজান।
মাশাআল্লাহ, এটা ছিল এক নম্বর। তো দুইটা গাভীর প্যাকেজ করছিলেন, সাথে দ্বিতীয় নম্বর আছে ভাই।
জি ভাইজান, জি জি জি। দ্বিতীয় নম্বর এটা হচ্ছে আপনার তেত্রিশ চৌত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাইজান।
ভাই কি নিয়ে আসলেন দর্শকের মাঝে ভাই?
এটাও বকনা বাচ্চা ভাইজান, এটাও বকনা বাচ্চা ভাইজান।
এটার সাথে বকনা বাচ্চা, আর জাতটা
যারটা হান্ড্রেড বিটের Holstein Friesian ভাই, Original ভাই।
pure Holstein Friesian.
আবার কেউ কেউ বলে রানি গরু, টাকা দেখেন তো সাদার ভাগটা বেশি।
মাশাআল্লাহ, ঝুল কম বলতে কিছু নাই।
যারা জাত গরু চেনে ভাই তারা দেখলে পরে বুঝতে পারে। টাকা দেখেন তো ওলানটাকে, হ্যাঁ এটা অরিজিনাল জাত গরু যাক বলে ভাই।
ওলান পালান টাঙ্কিটা দর্শক টাঙ্কিটা খেয়াল করেন।
আজকে কিন্তু নয় দিন করে বাচ্চা ভাই, তাও এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাইজান, চার দাঁত।
এটার বয়স কয় দাঁত? সেকেন্ড টাইম বাচ্চা, চার দাঁত।
হ্যাঁ জি, এটা তেত্রিশ থেকে চৌত্রিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশে।
দুধের গ্যারান্টি কেমন? সারা বাংলাদেশ।
যে ঠেক দিলে পরে এরকম হয়তো ভাই, টিস্যু পেপার টাকা দেখেন,
আমার দর্শক বুঝে নেবে ভাই। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো খেয়াল করবেন, খুবই সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ।
কোনো গলা কম্বল লাভে কিচ্ছু না ভাই, অরিজিনাল জাত গরু যাক বলা হয়।
সাথে দুইটা বকনা বাচ্চা
হ্যাঁ, দুটা বকনা বাচ্চা, দুটা বকনা গাবি ভাইজান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এই দুইটা গাভী যদি প্যাকেজ আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন ভাই?
হ্যাঁ, দুইটা গাবি আমার সাথে ফোনের মাধ্যমে আলাপ করে নিতে পারবে ভাইজান।
ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে হবে।
হ্যাঁ, দশ টাকা কম বেশি করে আলাপ করে নিতে পারবে ভাইজান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুইটা গাভী। এই দুইটা গাভী নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এটাতে হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আর আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে ভাই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।